জোরে বলুন।
সুবহানাল্লাহ।
খুশবু খুশবু মিঠা মিঠা, খুশবু খুশবু মিঠা মিঠা, গৌস জামারি নাম রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা, আলা হযরতের নাম রওজা ফুলের বাগান। জোরে বলুন আল্লাহ আল্লাহ নুরি তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, কালীগঞ্জের গলিতে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ নুরি তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, কালীগঞ্জের গলিতে। বজম নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা, আলা হযরতের নাম রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা, ও হরি হুজুরের নাম রওজা ফুলের বাগান। আরো জোরে
সুবহানাল্লাহ।
নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়াল নবীর সামনে, মুখ দেখাবি কেমনে?
সুবহানাল্লাহ।
নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়াল নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? কিউ তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম, রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা, দয়া নবীজির নাম রওজা ফুলের বাগান। আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা আমার না তো গজল ওয়াজ ও নসিহত শেষ নাই, যত বলবেন তত ভালো লাগবে। তবে রাত এই বাবু চলে যান, এই বাবু তুমি জানো না বাবা চলে যাবে। কি নাম বাবা? হোসাইন। কি দিয়েছেন? কত এতে? চার হাজার। তা ইচ্ছা করে চার দিলে আরেকটা দিলে তো পাঁচে মিল হয়ে যেত, হয় না বাবা? দেখো দেখো, হ্যাঁ পাঁচই দিবেন কি না? হ্যাঁ হোসাইন পাঁচ হাজার টাকা, চার হাজার নগদ, এক হাজার বাকি। নারী তাকবীর। আমার আমির উদ্দিন ভাই এর সাথে জোড়া হতে পারবেন? কই সে ভাই, কই? এদিকে আসেন, এদিকে আসেন। এখানে কি নবীজির পাগল? আমরা নবীজির পাগল। নজরুল ইসলাম সাহেব এক হাজার টাকা, তাড়াতাড়ি দেন, যে যা দেবেন তাড়াতাড়ি দেন। পাঁচ হাজার নগদি হয়ে গেল মাশাআল্লাহ। হুসাইন হুসাইন জैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा शहीद आज़म। मदीने वालों गवाही देना, मदीने वालों गवाही देना, नमाज तो मेरी काज़ा नहीं है, हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा शहीद आज़म। काटा है बाजू सीधा है सीना, काटा है बाजू सीधा है सीना, अभी मेरा सर काटा नहीं है, हुसैन जैसा शहीद आ হবে নাকি হবে? এই পাঁচের সাথে মিল করতে হুম নইলে হবে হবে তো পাঁচ দেবেন তো? আশি বালা কাজ, আশিতেই তো ফাঁসি। আপনি বলুন হ্যাঁ দিলাম, তাহলে আগে যাবে, নইলে এক্ষুনি দোয়া হবে।
আমি পয়সার দিকে যাচ্ছি না, পঁচিশ বস্তা সিমেন্ট কাজের সময় আমি দেব।
সুবহানাল্লাহ। কি নাম বাবু? দুলাল। কত? এক হাজার? মাশাআল্লাহ। বলছে আমার আমিরুদ্দিন ভাই বলছে, দেখেন আমি টাকায় যাচ্ছি না, পাঁচশো দিয়েছি দিয়েছি, কাজের সময় পঁচিশ বস্তা সিমেন্ট দিয়ে। নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, নারে খাজা। কে ওই ভাইজান? পনেরো হাজার না পঁচিশ বস্তা সিমেন্ট বলেছে।
সুবহানাল্লাহ। দেখেন, जो मर्जी से है वही है, জোর করে নেব না, একটু আবদার করতিস তাই। তবে
চালাকি করতে দোয়া করে টাকা দেয়নি, গাড়ি কিনেছে তো দোয়া করেনি, আল্লাহর আল্লাহকে খুশি।
ও স্করপিও নিয়েছে বলে দোয়া হয়নি। ও আপনার কিছু দেয়নি, ও দেখে তো ভাইরে দেয়নি, তাই বলছে আমি স্করপিও নিয়েছে আমি কিছু পাইনি। মার গজল, মার গজল বলতে কি? মার গজল মানে বুঝলাম না। ও মাশাআল্লাহ, তো অনেক ভালো।
আপনার মিতা হলো
জি, আমি রুদ্দিন আমার নাম নয়, আমার নাম আমিনুদ্দিন। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, বিষয় হলো যে এতটুকুই বলতে পারি, উনি পঁচিশ দিবেন বলেছেন, তাই তো? তা আমরা এতটুকু দাবি করা বেশি সাজে না, ঠিক নয়। তবে আর দিলে একটু তিরিশ পুজে যেত, তিরিশ পারা কোরআন শরীফ হয়ে যেত, পঁচিশ পারা কোরআন শরীফ হবে না।
আমাদের কমিটিতে আছে মিনারুল শেখ, জাহিরুদ্দিন।
কত দিবে?
তারপরে
আচ্ছা আপনি তিরিশটা দেন, আমি ডেকে নিচ্ছি। আপনি তিরিশ পারা পুজিয়ে দেন, আপনি তিরিশ পারা পুজিয়ে দেন, কোরআন শরীফে বাকি থাকবে না, আপনি যে দেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আমিরুদ্দিন সাহেব
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। কজনের নাম করেছে? কার কার নাম বলেছে? জাহিরুদ্দিন, মিনারুল, তারা এই দেশে আছে? আছে না? এ দেশে আছে তো?
আশরাফুল মঞ্জুর শেখ,
আশরাফুল সাহেব, মঞ্জুর শেখ সাহেব, ওনারা কোথায় আছেন? জলদি করে আসুন, আপনাদের সঙ্গে একটু প্রেমের আলাপ করি। সাহেব তো বটেই, সাহেব হবে না, সুন্নিরা দুর্বল কবে? ও সাহেব ছিল, আছে, যারা নাই তারাও হবে ইনশাআল্লাহ। সাহেব না তো সুন্নি, আবার যে সুন্নি দুর্বল তাকে বানাতে হবে হিরো, আর কেউ মানে ওহাবি আছে হিরো বানাতে হবে জিরো, ঠিক কি না? জি বাপ। তাহলে কই যাদের নাম করালো ভাইজান যদি থাকেন তো একটু কাছে আসেন। স্টেজে আছে কেউ? নিসারুল, মিনারুল, মিনারুল সাহেব কই ভাইজান? কই এই বাবজি কই? ওরে বাবা রে মাশাআল্লাহ। মিনারুল সাহেব আপনি? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন, এই হাত কাবার গেলাফ ধরেছি, এই হাতে ইনশাআল্লাহ কি দিবেন? আর পকেটে হাত দিলে ভাব ভালো, অসুবিধা নেই বাপ, দোয়া হবে, বসুন, লেট নেই, এ হয়ে গেল।
টাকা নিয়ে আসেন, খাজানা বাড়ি রয়েছে এক হাজার এখন আর চার হাজার বাকি বলতেছে। তো বিষয় হলো আমি তো বেশি করতে পারি না, তো বাবা আমি জানি না ওনার কত কি আছে, তবে এতটুকু বলতে হ্যাঁ কি করেন উনি, কি করেন? সবারই আছে বাবা। পৃথিবীতে গরিব ওই যার হৃদয়টা গরিব। অর্থ থাকার পর দেখেন সকলের টাকা কিন্তু ভালো কাজে ব্যবহার হয় না। আল্লাহ যাকে কবুল করেন তাদেরই টাকা ভালো পথে ব্যয় হয়। মসজিদ ভালো কাজ না, মসজিদ করা, এই পথে ব্যয় হবে নসিবওয়ালাদের টাকা। আব্বা আমার, এর জন্য আমি বলবো বেশি কিছু না করেন, অন্তত পাঁচ হাজার তো আপনি বলেছেন, তো সাত হাজার সাতশো ছিয়াশি টাকা হবে কি?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। নারী তাকবীর, একটু জোরে হবে না?
আল্লাহু আকবার।
নারী তাকবীর, নারী রিসালাত, দানকারী দাতা গণ মিনারুল ইসলাম সাহেব নারী তাকবীর।
আল্লাহু আকবার, রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাত হাজার সাতশো ছিয়াশি। খুশি? আমাদের সভাপতি সাহেব খুশি মানে আর দরকার নেই। মুফতি সাহেব দুঃখ চাইছেন নাকি? এত ওলামায়ে এত রাজ্যে কি হলে আমার তো হইয়েছে, আপনারাও কেন দুটো পার, আর দেরি নয়, উঠেছি অনেক দেরি হয়েছে। মাশাআল্লাহ আপনারা অনেক খেদমত করেছেন। আর যে কজন বাকি আছেন নাম করছেন তারা কেউ আছেন? দয়া করে একটু কাছে আসুন, দোয়া করবো আমি। একটু দয়া করে আসুন, নাম তো আমি জানি না, তবে কমিটির মধ্যে বাবা যারা আছেন আপনারা আসুন। আল্লাহ হয়তো আপনাদেরকে ভালোবেসেছেন বলে কমিটিতে এসেছেন, আর আপনাদেরই হয়তো দান কবুল হবে বলেই আপনাদের কাছে একটু আবদার করা হচ্ছে। আসুন। জহিরুদ্দিন সাহেব, আশরাফুল ভাইজান ও মঞ্জুর সাহেব, ইউনুস আলী, দয়া করে একটু কাছে আসুন, আপনাদের থেকে নিয়ে দোয়া হবে। আমার মায়েরা বসে আছেন, দেখেন বাড়ি যায়নি মোটে। দোয়া করবো যেন স্বামী ধরে ধরে না মারে, স্বামী স্ত্রী যেন মহাব্বতে সংসার হয়, আর যাদের বিয়ে হয়নি আল্লাহ মনের মতো যেন স্বামী হয়। তো এখন তো স্বামী চাচি কেমন বলেন দিন? নায়ক নায়ক দাড়িওয়ালা বলে ও ছেলে বিয়ে করা যাবে না, কেন? মেলায় ঠেলা খাইতে নিয়ে যাবে না। এই জন্য মুশকিল বাপ, খুব মুশকিল। হ্যাঁ, কই ভাইজানেরা আছেন? মঞ্জুর সাহেব আছেন? একটু দয়া করে আসবেন, আপনাদের সঙ্গে দরকার। মায়েরা হলো পর্দা থাকবে। কই আছেন বাবা? আছেন?
গরু হ্যাঁ খাচ্ছে, বুঝতে পারলাম না আমি এগুলো আপনাদের। গরুর ভুঁড়ি, ও উধরি ভুঁড়ি দেওয়া যন্ত্রণা, ফতোয়া দেওয়া যাবে না, ফতোয়ায় ফেতনা।
খাওয়া যায় যাচ্ছে।
আমি কারোর ফতোয়া এনে দেইনি, ফতোয়া দেবেন আমাকে মুফতি সাহেব, আমি ফতোয়া দিচ্ছি। মাথা খারাপ, সব জানে, জেনেও বলতে হুজুর বলো, শুনিয়ে শুনিয়ে পুরানো হয়ে গেছে। ও বাপ, কই সে দানকারী কই?
পুলিশে চাকরি করে
মঞ্জুর আলম সাহেব পুলিশে চাকরি করেন, মাশাআল্লাহ। কি সিভিক পুলিশ?
হ্যাঁ
মাশাআল্লাহ, তাও ভালো। আগে আগে এই চাকরি এমনি দিচ্ছি, তা লিছেন, আর এখন পেছে না, টাকা দিয়ে হয়েছে না। আর আগে বলছে হঠাৎ বলছে কি যে তোমার ছেলেটা, এই খোকা যাস দেখা করিস চাকরি। মানে এখান থেকে পঞ্চাশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে এরকম শোনা গেছে। বেলাল আলী এক হাজার টাকা, বেলাল আলী দেখতে যেন পায় মদিনার গলি, এক হাজার টাকা। বাবা শোনা গেছে কি, যেমন তখনকার যুগে একটা ছেলে লম্বা চওড়া, বাবা তোমার ছেলেটা দিও চাকরি হবে মিলিটারি। তো জমিদার বলছে আমার ছেলে গুলির আগায় মরবে, দিবই না। আগে খালি নাম চাকরি হতো, আর এখন টাকা দিয়েও চাকরি হচ্ছে। আল্লাহ আমাদের তৌফিক দেখ, যারা নাম আমরা সুন্নিয়াতে লিখাতে পেরেছি আল্লাহ যেন আমাদের ইমানে আমাদের বরকত দেয়। গোলাপি গোলাপ এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। মায়েদের ভান্ডারে টাকা আছে। বাড়ি যাচ্ছেন? আপনার নাম কি? মাসুদুর রহমান কমিটি। উরে আল্লাহ, মালদার লোক, মাশাআল্লাহ। কি নাম? আব্দুর রহিম সাহেব, দুইশো টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি। নারী তাকবীর, নারী রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ বাবুলা বাবুল আলী এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আমি দোয়া করব বাবা। কে কে আমি জানি না তো বাবা, ওনাকে জোর করে লাভ নাই। দেখেন জোর করে পিরিত আর মেজে ঘষে রূপ বেশি দিন থাকে না। এজন্য ওসব বক্তারা আলাদা, ডবল বক্তা দিয়ে কালেকশন করানোর এই নিয়ম আমি দিনাজপুরের দিকে জালসা নিচ্ছি না এই কারণে। এদের লাস্টে তুললেও কালেকশন করবে, ফার্স্টে তুললেও কালেকশন। আব্বার না গাড়ি কি গাড়ি? ও গাড়ির জন্য পাঁচশো টাকা। তুমি তুমি এখানে এখানে
গাড়ি নিচে এখন
তুমি তুমি যাইবা, গাড়ি চালাও। কি নাম বাবু? সুরাজ, সূর্য, ছয়শো টাকা। আজ আমরাও আসছিলাম কৃষ্ণনগরের ওই সাইডে, এক মোটরসাইকেলওয়ালা ওয়ান বাই ওয়ান আসতেছি, সে একদম ডাইনে চলে এসেছে। কত সামলাবে? আজকে আপনাদের জালসায় আসা হতো না। আপনি গিয়ে গাড়িটা দেখুন, বাম সাইডের আয়না নাই, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো আসতেই পারতাম না। কথা বুঝতে পেরেছেন? বিষয় হলো সে হঠাৎ ডাইনে আসছে, বাসি এত হরেন দেওয়া আছে কি, লাস্ট অব্দি যদি ডাইরেক্ট মারে আমাদের ক্ষতি, সেও মরে। যা হোক করে আল্লাহর রহমত, আল্লাহ বাঁচিয়েছেন নবীর সাদকাতে, হয়তো অল্পের ওপর দিয়ে হয়ে গেছে, আসতে পেরেছি, নইলে সম্ভবপর না। কিন্তু মনটা গাইছিল বাড়িতে বেড়াচ্ছে যে আজ অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, এরকম একটা ভাব, কি হবে তার ঠিক নাই। তো ড্রাইভার বা রাস্তা যারা চলে কোনো গ্যারান্টি নাই, সেকেন্ডের মধ্যে বিপদ। আল্লাহ যেন তোমাকে বিপদ থেকে রক্ষা করে। গস পাকের নামে এগারোশো টাকা অন্তত দাও, পাঁচশো দিয়েছো আর ছশো বাপের দিক তাকাচ্ছ। ছয়শো টাকা সকালে দেবে। কি নাম বাবু? মুস্তাফা। নারে তাকবীর, গোলাম মুস্তাফা সাহেব বলুন জিন্দাবাদ, দেখুন গস পাকের নাম সেই নেয়, তার ধরেন ধরেন এর সাথে আপনি নাম নিচ্ছেন তো মাগরিবে আগে গস পাক আপনার স্মরণ করেছে।
জিন্দাবাদ।
অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল কাদেরি।